আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। যে যেখান থেকে দেখবেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আজকে আপনাদেরকে আরেকটি প্রতিবেদন উপহার দেওয়ার জন্য হাজির হলাম। এক ভাইয়ের কাছে আসলাম আলহামদুলিল্লাহ। এর আগে আপনাদেরকে এই খামারে নিয়ে আসছিলাম, সাকিব নাম। আপনারা অনেকে ভালো ভালো গাবি চেয়ে থাকেন, এই ভাই সাহেব কিন্তু গাবি দিয়ে থাকে, ভালো গাবি দিয়ে থাকে। এর আগে যেই আহ আপনাদেরকে দেখাইছিলাম এটা বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তা আবারও আসলাম, সংগ্রহ করছে, ভালো গাবি সংগ্রহ করছে। দেখি কয়টা গাবি সংগ্রহ করছে এবং কিরকম রেট চাই, কিরকম কোয়ালিটি আপনারা দেখবেন এবং আপনারা চয়েস করে এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ, আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। আসেন ভাইয়ের সাথে দেখা করি এবং কথা বলি, উনি কিরকম রেট চায়, কিরকম কোয়ালিটি আপনাদেরকে দেখাই। আশা করব প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। আসেন। আমি আসলে অসুস্থ, আমার জন্য দোয়া চাই। এরপরও ভাই সাহেব বলছে আসার জন্য আসলাম আলহামদুলিল্লাহ। আপনাদের আপনাদের মহাব্বতে এই কাজগুলি করে থাকি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি ভাই, কি অবস্থা?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এর আগে তো আসছিলাম আলহামদুলিল্লাহ, গরু বিক্রি হয়ে গেছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ বিক্রি হয়ে
যাক আলহামদুলিল্লাহ, কাঙ্ক্ষিত সফলতা পাইছেন।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, কাঙ্ক্ষিত সফলতা পাইছে। আচ্ছা, আবারও গাবি আনছেন মনে হইতাছে।
হ্যাঁ
আচ্ছা, এটা কালো দেখতেছি, এটা আনছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা এটা আছে, দুইটা আছে।
মাশাআল্লাহ, ভালোই তো, কোয়ালিটি তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। বিয়েছে এটা
গত রাত্রে আগে রাতে বাচ্চা দিচ্ছে, আজকে দুই দিন।
দুই দিন না?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, ওর মধ্যে দেখছি পর্যাপ্ত পানি আছে, মোটামুটি কোয়ালিটি মোটামুটি ভালো।
হ্যাঁ ভালো
অনেকে আমার দর্শকরে বলে থাকি যে বলে দেই, অনেকে ছোট গাবি বিচারের মাজার মাজারও সাইজের গাবি অনেকে বলে থাকেন।
আচ্ছা মোটামুটি ছোট
আপনাদেরকে দেখাইতেছি, আপনারা যদি চয়েস হয় কিভাবে আসবেন, এর আগেও ভিডিওতে আপনাদেরকে বলছি এবং আবারও আজকে উনি নাম্বার দিব এবং কিভাবে আসতে হয় এটা আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। আসলে গাবি বিয়ে হয়েছে দুই দিন হয়েছে না, কি পানানি চলতেছে না?
হ্যাঁ দুইটা। হ্যাঁ চলতেছে।
আচ্ছা, বাসু কোনটা?
হ্যাঁ বাচ্চা
এই যে মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা না?
চার বাচ্চা।
ষাঁড় বাচ্চা, কোয়ালিটি পূর্ণ বাচ্চা মাশাআল্লাহ, দুদিন হয়েছে। গেটআপটা খুব সুন্দর দেখতেছেন আলহামদুলিল্লাহ। এই খামারের জন্য কিন্তু সকলে দোয়া করবেন। আর গরু দেখার সময় কিন্তু আমি সব জায়গায় বলে থাকি মাশাআল্লাহ বলবেন, কমেন্টও লিখবেন মাশাআল্লাহ, কারণ এটা হুসাইন সালাম হাদিসের আগে আমি আপনাদেরকে বলছি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই, এটা আপনি আজকে সকালে কত লিটার দুধ বানাইছেন?
আজকে সকালে সাতটা বানাইছি।
সাতটা না?
সাতটা।
এখনো তো ওরে পানি আছে, ওরে পানি না কমা পর্যন্ত তো আপনার দুধ আসবে না।
ওগুলো পানি এখন তো দুধ আসে নাই, দুধ আসবে না।
আচ্ছা, এটা দাঁত কয়টা?
রাত চারটা প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা চার দাঁত।
প্রথম বাচ্চা। আচ্ছা আচ্ছা, আপনি আনার পরে কি এখানে বিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আনার পরে বাচ্চা দিছে।
আনার পরে এখানে বিয়েছে না? আচ্ছা, এখানে আনার পরেই কিন্তু এখানে বাচ্চা দিছে আলহামদুলিল্লাহ। দুধ দহন করছে আজকে সকালে। তো আজকে তেই বানানো শুরু করছেন না গেছে কালকে বানাইছেন?
না, প্রথম দিন থেকেই।
প্রথম দিন থেকে। যে বিকালবেলা কয়টা আসে?
গতকালকে বিকালে চারটা বানাইছে।
চারটা।
এখন তো দুধ আসে না, এখন তো দুধ আসে না সময়
না না, সময় লাগবো অন্তত। এর আগে ভিডিওতে বলছি যে অন্তত সময় লাগে বাইশ দিন নিম্ন স্তরে, এবং এক মাস সময়ও নিয়ে থাকে।
বাড়িতে। হুম,
আসলে জাত মান কোয়ালিটি ভালো আছে। এরপর আপনারা আয়সা ভাইয়ের সাথে দেখা সাক্ষাৎ কইরা আয়সা দেখা নিতে পারবেন। এই যে আপনারা দেখেন যে চামড়া একবারে পাতলা, একবারে পাতলা চামড়া, এবং গেটআপটা খুব সুন্দর আলহামদুলিল্লাহ।
তার পাতলা।
ওরের যে গঠন লাগতেছে মারে, এই যে দেখতেছেন, এই যে এই যে দেখেন দুধ ধরার যে আরো অনেক সময় আছে এটার, মানে দুধ ধরার দুধ আরো আসবে।
না না না,
এটা কিরকম আশা করা যায়, এটা দুধ কিরকম আশা করা যায়?
ইনশাল্লাহ এটা পনেরো প্লাস হবে।
পনেরো প্লাস। আচ্ছা আলহামদুলিল্লাহ পনেরো প্লাস। কারণ উনি দুই বছর যাবত এই কাজগুলি করে থাকে, উনি জানে দুধের কোয়ালিটি পণ্য কিরকম গরু হইলে কিরকম দুধ হয়, এটা ভাই সব জানে।
হ্যাঁ
এরপরে আমি তো গরু পালি আলহামদুলিল্লাহ, আমারও মনে হয় চোদ্দ পনেরো পনেরো প্লাস হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ অবশ্যই।
যদি নিচে আসে তো চোদ্দ চোদ্দ লিটার আসতে পারে, মানে আমার গাভী ওরকম একটা আছে, এই জন্য আমি একটা ধারণা নিতে পারি।
হ্যাঁ,
আর সবসময় আপনারা জেনে থাকবেন, সবসময় কিন্তু যেই গাভী ভালো মানে গাভী থাকে দুধ বেশি হয়, পাছা কিন্তু বড় থাকবো, মোটা থাকবো।
পাঁচা বড় থাকবে।
এরপরে আপনার এই যে এই জায়গাটা উঁচা থাকবো, আবার এই দুইটা যে হাড় আছে এই হাড় দুইটা থাকবো প্রশস্ত, প্রশস্ত থাকবো আলহামদুলিল্লাহ।
এই যে এই জায়গাটা ওষা থাকবে প্রশস্ত।
ভাই এটার দামটা পরবর্তীতে এটা দেখাবো ইনশাআল্লাহ। আরেকটা গাভী আছে, এটা দামটা যদি একটু বলতেন। কয় দাঁতের বলছেন?
এটা চার দাঁতের।
চার দাঁতের, প্রথম বিয়ানে।
হ্যাঁ, প্রথম প্রথম দিয়ে
আচ্ছা, আসতে পারে দুধ আসতে পারে পনেরো প্লাস।
পনেরো প্লাস।
আচ্ছা, এটার দামটা যদি একটু আমার দর্শককে বলতেন।
দাম চাচ্ছি আর কি দুইশো পঁচিশ, দুই লক্ষ পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা, খুব সুন্দর দাম বলছে। তবে ভাই আরেকটা জিনিস বলি, এটা কি দামাদামি করা যাবে কিনা আপনারা না আইসা কিংবা মোবাইলে কথা বললে?
দামাদামি করা যাবে অল্প কিছু, অল্প কিছু করা যাবে।
অল্প কিছু। ও আচ্ছা আচ্ছা, আপনাদেরকে সম্মান করা যাবে। উনি বলছে দামাদামি কিছু করা যাবে।
হ্যাঁ, সম্মান করা যাবে।
উনি বলছে দুই লক্ষ পঁচিশ হাজার, আহ পনেরো প্লাস আসবে, আসবে দুধ এটা থেকে।
হ্যাঁ
আপনারা জাত মান কোয়ালিটি সবকিছু দেখে শুনে তারপরে কিন্তু গাবি এখান থেকে ক্রয় করেন, আর যেখান থেকে নেন জাতমান দেখে নেবেন, ঠিক না ভাই?
হ্যাঁ,
আরেকটি কথা বলি, আহ আপনাদের ভালোবাসায় কিন্তু আমি এগিয়ে যাচ্ছি, আপনাদের ভালোবাসায় কিন্তু আমি এই কাজগুলি করি। আপনারা অনেকে আমারে, অনেক দর্শক আছেন আমার দেশের বাইরে থেকে আমারে কল করেন, ফোন দেন যে ভাই ভালো গাবি দেখান। আমি এই যে ভালো গাবি দেখাইছি, মিডিয়াম সাইজের গাবি যেইগুলা, এইগুলা ভালো হয়। এর আগে বড় গাবি ছিল, এটা বিক্রি হয়ে গেছে। এখন আবার দুইটা গাবি নিয়ে আসছে, একটা ওনার বাড়িতে আনার পরে বিয়াইছে, আপনারা এখানে দেখে শুনে তারপরে নিতে পারবেন। এই যে উটটাও দেখতে পারেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এই যে উটের যে যে পানি এখনো <coughs> ছাড়ে নাই, বানগুলো স্পষ্ট দেখতেছেন, এই যে বানগুলো একবারে স্পষ্ট। সকালে বানাইছে, আবার বিকালে কটার দিকে বানান?
আসর নামাজের পরে।
আসর নামাজের পরে। আচ্ছা ভাই, আরেকটা গাবি একটু যদি দেখতাম, এটা সাদা দেখা যাচ্ছে না, একবারে সাদা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর।
হ্যাঁ, একবারে সাদা।
এটা ওই যে নামাইতাছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা এখনো বাচ্চা দেয় নাই
তো এই যে দেখতেছেন লাত্তি দেয় না, মানে লড়া টড়া কম, মহিলা মানুষ কিন্তু এই গাবি দোয়াইতে পারবো।
কিছু না। হ্যাঁ,
দুধের যে জায়গা, দুধের যে জায়গা পর্যাপ্ত জায়গা আছে এটারও। আচ্ছা, এটা কিরকম দুধ আসতে পারে ভাই?
ইনশাল্লাহ এটাও পনেরো প্লাস হবে, পনেরো প্লাস।
পনেরো প্লাস না? আচ্ছা আচ্ছা, এটা এটাও কি জাতের?
এটাও প্রথম বাচ্চা, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian. ও আচ্ছা, এটা চার দাঁতের।
চারটা, চার দাঁতের।
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, দাঁতটা কি একটু দেখান যাবে এটা?
হ্যাঁ অবশ্যই।
হুম, দেখো,
এই যে,
এই যে দেখতেছেন আলহামদুলিল্লাহ চার দাঁতের প্রথম বিয়ান না?
হ্যাঁ প্রথম।
আপনাদেরকে দেখাইলাম, অনেকে ভিডিওর মধ্যে আমার কমেন্ট করে থাকেন যে ভাই দাঁতগুলা দেখাইলে সবচেয়ে ভালো হতো আমাদের। দেখতেছেন এই যে চামড়াও কিন্তু মোটামুটি পাতলা আছে, গাবি লম্বা চূড়া আছে, মোটামুটি বড়। এটা আপনার এখনো বিয়াই নাই, মানে কি কত দিনের মধ্যে বিয়াইতে পারে
এটা চোদ্দ থেকে পনেরো দিন রয়েছে বাচ্চা দিতে
এরকম সময় দিছে না? এটা কি আপনি বলছেন যে পনেরো প্লাস হওয়ার সম্ভাবনা আছে। তো ওরের কোয়ালিটিও আলহামদুলিল্লাহ ভালো, যেটা দেখলাম এটা এরকমই হবে ইনশাল্লাহ। আপনারা চাইলে এখান থেকে এই গাবিও নিতে পারেন, এটাও ভালো মানের গাবি, আপনারা নিতে পারেন ইনশাল্লাহ। বা এটার দাঁত তো চারটা, দুধ পনেরো প্লাস আসতে পারে ইনশাল্লাহ, আশা করা যায়।
ইনশাল্লাহ। আশা করি।
এরপরও যার যার তকদির আছে তকদির।
তো
আর এটা চার জাতের, আপনার কিরকম রেডি হইলে আপনি এটা যদি বিক্রি করেন?
এটা
আরেকটা কথা বলি, এটা হচ্ছে যে বিয়ানোর পূর্বে আর বিয়ানোর পরে অনেকটা ডিফারেন্স থাকে দামে।
ডিফারেন্স থাকে,
বাচ্চা যখন হয়ে যায় তখন পনেরো থেকে বিশ হাজার টাকা এমনি ডিফারেন্স থাকে, আরো বেশি হয়ে থাকে বাচ্চার কোয়ালিটি অনুযায়ী, ঠিক না?
ডিফারেন্স হয়ে যায়, বেশি হয়ে থাকে কোয়ালিটি বুঝতে। হ্যাঁ,
এখনের দামটা কি যদি একটু বলতেন প্রেগনেন্ট অবস্থায়?
যদি প্রেগনেন্ট অবস্থায় এখন যদি কেউ আমার কাছ থেকে নেয় তাহলে এটার দাম হবে ওইটার মতোই দুই লক্ষ পঁচিশ হাজার।
আচ্ছা,
তারপর যদি কেউ যদি আমার কাছ থেকে কিনে নেয়, এখন যদি কিনা টাকা দিয়ে রাখে যে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা এই দামের মধ্যে যদি এই কিনে রাখে, তাহলে আমার কাছ থেকে বাচ্চা দেওয়ার পরেও নিতে পারবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, বায়না দেওয়া থাকলে দেওয়া থাকলে হ্যাঁ বাচ্চা দেওয়ার পরও আমার কাছ থেকে নিতে পারবো।
আচ্ছা, মানে বাইনা দেওয়া থাকলে কিংবা পুরা টাকা এরকম হয় অনেক সময় নিতে পারবো না?
হ্যাঁ
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ভাই সুন্দর কথা বলছে। আপনারা প্রেগনেন্টের আগেও নিতে পারবেন, প্রেগনেন্ট অবস্থায় নিতে পারবেন, বিয়ানের পরও বাচ্চা দেওয়ার পরও নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ
ভাই সুন্দর কথা বলছে। আর এর আগে যে বলছিলেন ভাই আপনি যে বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি দেওয়া আপনি দিবেন, কিন্তু ভাড়াটা যে নিব তার ভাড়া গাড়ি দিতে পারবে।
হ্যাঁ যে আমি গাড়ি দিতে পারবো, গাড়ি
আচ্ছা, খুব সুন্দর। এর আগেও ভাই সবাই এরকম কথা বলছিল। আজকে আসলে আমি অসুস্থ, এই জন্য ওইভাবে <coughs> ভিডিওটা <coughs> কথা বলতে পারে নাই, তুলে ধরতে পারে নাই, দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আচ্ছা ভাই, কিভাবে যেন এখানে আসলে আপনারা সহজে আসতে?
গাজীপুর কাপাসিয়া বাজার থেকে তিন কিলো দক্ষিণে কান্দানিয়া চৌরাস্তা, বরুণ রোডে তিন কিলো দক্ষিণে কান্দানিয়া চৌরাস্তা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম্বারটা দিলে ভালো হতো।
Zero one seven eight one two double six double seven one one.
Zero one seven eight one two double six double seven one. আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমরা হিসেবে কিন্তু নাম্বারটা দিয়ে দিছে, লিঙ্কটা দিয়ে দিছে। আপনাদের যদি পছন্দ হয়, ভালো লাগে গাবি দেখে শুনে তারপর এখান থেকে ক্রয় করতে পারবেন। ভাইয়ের নাম্বারটা দেওয়া হলো, ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। ছোট পদের অনেকে বিচারেন, মাঝারো সাইজের বিচারেন।
হ্যাঁ
আজকে যেই গরুগুলা দেখালাম, যে দুইটা গরু দেখালাম, এটা কিন্তু মাঝারো সাইজের, দুধও কম, কম দুধের, রেটও কম।
হ্যাঁ দিয়ে দেবো।
যত বেশি মান ভালো থাকবে, বড় গাভী থাকবে, দুধ বেশি থাকবে, রেটও থাকবে বেশি। এটা মোটামুটি আমার আপনার জন্য মোটামুটি চলে। আমার খামারের সব দেখছেন আপনারা যে এই গাভীগুলো নিতে পারেন ইনশাল্লাহ। তবে আরেকটা কথা বলি, আপনারা দেখে শুনে আমি কিন্তু আপনাদেরকে পথ দেখায় দেব, রাস্তা চিনায় দেবো, ভাইয়ের সাথে পরিচয় করে দেবো। আর অন্য জায়গায় গেলেও কিন্তু সবার যেখানে যাবো আমি সবারে পরিচয় করায় দেবো, কিন্তু আমার যেন কোনো দোষারোপ না হয়। আপনারা নিজেরা দেখা শুই না বুঝা তারপরে নিতে হবে, ঠিক না ভাই?
অবশ্যই টাকা দিয়ে জিনিস নিন।
কথা ঠিক না?
হ্যাঁ
নিজের জিনিস নিজে দিব, টাকা দিয়ে জিনিস কিনবো, নিজে দেখা তারপরে নিতে হইব, ঠিক না ভাই?
অবশ্যই অবশ্যই।
কথা সত্য না? আচ্ছা, এই কথা বলতেছি। আরেকটি কথা ভাই, যারাই খামার করবেন, গাভীর খামার করবেন, অবশ্যই বুঝে শুনে খামার করবেন। এখান থেকে নেন, যেখান থেকে নেই, বর্তমানে কিন্তু প্রতারণার হার কিন্তু সবচেয়ে বেশি, বুঝে শুনে নেবেন।
হ্যাঁ
এখন বর্তমানে ইউটিউবারও চ্যানেলও অনেকগুলো আছে, ইউটিউবার আছে, তাহলে দেখে শুনে নেবেন।
অনেক
সবাই কিন্তু সবকিছু বুঝে না, আর সবাই টাকার লোভে পড়ে। আমি আর একটা কথা বলি, আল্লাহ তাআলা যেন আমার এই টাকার কোনো লোভের মধ্যে না ফালায়, আল্লাহ তাআলা যেন আমাকে হেফাজত করে, আল্লাহ তাআলা সঠিক পথে যেন আমাকে চালায়। সকলের কাছে দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে কবুল করে। আচ্ছা ভাই, আপনার সাথে অনেক কথা বলছি, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখানে আপনার সাথে বিদায় নিচ্ছি।
না ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে ভাই দর্শক যারা আছেন, আজকে দুটি সুন্দর গাভী আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কতটুকু ভালো করে দেখাইতে পারছি, আসলে অসুস্থ আমি, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সুস্থ করে সুস্থ করে তোলে, আপনাদেরকে ভালো ভালো জিনিস দেখাইতে পারি। আর এই খামারের জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন সকলের খামার যে যেই কাজগুলি করে সকল কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বরকত দান করে। আর অন্য কোন নতুন ভিডিওতে হাজির হব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। এখানে শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।